জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বর্তমান আচার্যদেবের বেশ কিছু কথা, তাই একটু ধৈর্য সহকারে শুনুন। মানে আমাদের অনেকেরই মেয়ে আছে, আর মেয়েদের জন্য আমরা চিন্তা ভাবনা করি। তো মেয়েদের জীবন যাতে করে এলোমেলো না হয়ে যায়, তার জন্য বর্তমান আচার্যদেবের যে বিশেষ নির্দেশ, এটা আমাদের কিন্তু প্রত্যেককে শুনতে হবে। আমরা বাবা মায়েরা যখন দেখি যে ছেলে হলো না, মেয়ে হয়েছে, ব্যাস ভূমিষ্ঠ পড়ার থেকেই কিন্তু আমাদের চিন্তা লেগে যায়, তাই না? কি চিন্তা লাগে বলুন তো? চিন্তা লাগে যে মেয়ে হয়ে গেল, ছেলে হলে ভালো হতো, তাই তো? কিন্তু এখন জানেন কি, এখন মেয়ে ছেলে সব এক, দুইজনকেই ভালোবাসতে হবে। যেমন ছেলে হলে তার আদর করতে হবে, মেয়ে হলেও তার আদর করতে হবে। আমাদের বাবা মায়ের কাছে ছেলে মেয়ে সব সমান। আজও মানে কিছু কুসংস্কার মানি আমরা, তাই মেয়ে হলে একটু মন খারাপ করি। মেয়েদের জীবন এলোমেলো হবে না, তাই প্রত্যেক বাবা মায়ের প্রতি আচার্যদেবের বিশেষ নির্দেশ কি করতে হবে। এক মার বিবাহিতা মেয়ে সমস্যা জানালেন, বর 7 বছর মেয়েকে ছেড়ে চলে গেছে। মেয়েটি কাঁদতে থাকে। তিনি তাকে ধমকের সাথে তির্যকভাবে বলেন, 7 বছর বিয়ে করে চলে গেছে, তার জন্যে পড়ে আছে। নিজের জীবনটাকে নিয়ে ভাবো, তোমার জীবন দিয়ে কত কি করতে পারতে। এই 7 বছর ধরে যতটা গুমরে কেঁদেছ, 7 বছরে হেসে তুমি কত লোকের প্রাণ জুড়াতে পারতে। নিজের কান্নাতে তুমি বিভোর থেকেছ, বোঝার চেষ্টা করো। আবার মেয়েটির হাতে, বিশেষ করে ডান হাতের আঙুলে নখপালিশ লাগানো দেখে বললেন, আর একটা কথা বলি, আমরা কেউ ফিল্ম স্টার না, এক কাঁটা চামচে খায় না। নেল পালিশ দুই হাতে পরেছ, ওটাতে কেমিক্যাল ইউজ হয়, আর যখনই খাই আমরা খাবার গরম থাকে, গরমের সাথে কেমিক্যাল রিয়াকশন হতে পারে, আর এগুলো সবসময় যে ভালো কেমিক্যাল থাকে তার কোনো মানে নাই। তাই হাতে নেল পালিশ না পরাই ভালো। আমরা যেহেতু হাত দিয়ে খাই, অবশ্য কাঁটা চামচ দিয়ে খেতে অসুবিধা নাই। এরকমভাবে ওই মেয়েটিকে দাদা বললেন। এরপর কথা বলতে বলতে কথা প্রসঙ্গে অনেক নিবেদনই আছে, কিন্তু সব নিবেদনগুলো আজকে আপনাদের শোনাবো না। আচার্যদেব বলছেন, আমরা কর্ম করি, ঈশ্বর বহন করেন মাত্র সেই মুহূর্তে, তিনি অলক্ষ্যে থাকেন। আমি একটা কথা বলি, দেশলাইয়ের মাথায় কিন্তু আগুন থাকে না, তাকে ঘর্ষণ করো, তার থেকে আগুনের উত্থান। তাই কর্ম দিয়ে দয়ার উত্থান হয়। ঈশ্বর কখনো দয়া করতে এগিয়ে আসেন না। আমি চাইলে দয়া পাই, আমি করলে তিনি দয়া করবেন।
ঈশ্বর কেন, ঈশ্বরের ত্রিভুবনের কারো ক্ষমতা নাই যে এই নিয়মকে উল্লঙ্ঘন করে। আমি বলবো, ঠাকুর আমার পায়ের ব্যথা সারিয়ে দাও, সেরে যাবে এরকম হয় না, তার একটা যুক্তি থাকতে হবে পায়ের ব্যথা সারার, নচেত ডাক্তারের কাছে যেতে হবে, তবেই সারাতে পারে। সেরকম চললে ভাবলে ভালো লাগে, তাই করো। এক দাদা তার বিবাহযোগ্যা মেয়েকে দেখিয়ে বলেন, একজনকে কথা দিয়েছে বিয়ে করবে, সেটা বিধিসম্মত কি না বোঝা যাচ্ছে না। এটা তো একটা বিশেষ কথা যে এক দাদা বিবাহযোগ্যা মেয়ে, তাকে তার কথাবার্তা হয়ে গেছে, বিয়ে ঠিকঠাক হয়ে গেছে, কথা দিয়ে দিয়েছে, তো ঠিকঠাক হচ্ছে কিনা আচার্যদেবের কাছে ওই দাদা নিবেদন করতে গেছে। তিনি তাদের প্রতি বিশেষ করে মেয়েটিকে বলছেন, এ বিষয়ে ঠাকুর কি বলেছেন সেই বোধটা যদি আমি না রাখি তাহলে আমি ঠাকুরের মানুষ কেন, আমার বাবা ঠাকুরের মানুষ কেন? ব্যাপারটা বুঝতে পেরেছেন তো? এই মর্যাদা তো থাকবে, তারপরে তুই কমিটমেন্টে যাবি, আগে কমিটমেন্টে যাচ্ছিস তারপরে প্রকাশ করছিস, তা কেন? আর আপনি এরপরে বাবাকে বলছে, মানে মেয়েটাকে প্রথমে কমিটমেন্টের কথাটা বললেন আচার্যদেব, তারপর বাবাকে বলছেন আপনি বা কেমন মানুষ, পৃথিবী শুদ্ধ ঠিক করে বেড়াচ্ছেন আর ঘরের মেয়েটাকে বোধ জাগাতে পারলেন না। ওকে তো বলতেই পারতেন ছেলেবেলা থেকে যে তুই বাঁচলে এরকম করে বাঁচবি, বিয়ে করলে এরকম ভাবে করবি। ওই বাবা বলছেন বলেছি। তিনি বললেন মেয়েটিকে, তাহলে তুই শুনিসনি কেন? তোর উপরে তো বিশ্বাস স্থাপন করেছিল, করেনি? তার নিজের কলেজ জীবনের কথা বলছেন, আমার উপরে তো বিশ্বাস স্থাপন করাই ছিল, আমি তো যা খুশি তাই করতে পারতাম, কিন্তু আমি করিনি তো কোথাও। আমি কলকাতায় একাই থেকেছি, কত রকম কিছু করার ছিল, আমার চারপাশে সেরকম লোক ছিল, আমি তো কোথাও কোনো অমর্যাদাকর পরিস্থিতি করিনি। যদি মর্যাদার মধ্যে থাকতো তাহলেই তুমি মানুষ হিসাবে ঠিক, মর্যাদার বাইরে যাও, তোমার অসম্মানের অধিকারী তোমাকে করবে তুমি নিজে। তাই এসব কার্যক্রম যাতে না করতে হয় সেটা দেখতে হয়। এই মুহূর্তে যেটা ভালো লাগছে পর মুহূর্তে সেটা ভালো নাও লাগতে পারে। জীবনটাকে এলোমেলো করবি না, ওই মেয়েটাকে নয়, প্রত্যেক মেয়ের জন্য আচার্যদেবের এই বিশেষ নির্দেশ। আর এটা যদি না শোনা হয় তাহলে মেয়েদের জীবন কিন্তু সত্যি এলোমেলো হয়ে যাবে। আধুনিক যুগের যে ঘটনাগুলো আমরা প্রত্যেককে শুনছি, আধুনিক যুগে যে ঘটনাগুলো ঘটছে আর বর্তমানে যা পরিস্থিতি, এতে করে মেয়েদের নিরাপত্তা কিন্তু নেই। বিবাহিত হলে যে তার নিরাপত্তা আছে এমন ধারণাটা বোকারাই করে। বিবাহিতা মহিলাদেরও নিরাপত্তা নেই বললেই চলে। তাই জীবনটাকে এলোমেলো করতে দেওয়া যাবে না। আমি চলছি, আমি ভালো চলনে চলবো, আমার আচরণটাই সব, আমার সাথে ঠাকুর আছেন, ঠাকুরের নির্দেশে আমি কাজ করব। একটা মেয়ের এরকম ভাবনা হওয়া উচিত। প্রত্যেক কথা তার বাবা মায়ের সাথে শেয়ার করবে, কোনো কিছু গোপন রাখবে না, তাহলে তার জীবন এলোমেলো হওয়ার সম্ভাবনা কম। আর না হলে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যেতে বেশিক্ষণ সময় লাগে না। আচার্যদেব সব কিছু দেখতে পান এবং পরিষ্কারভাবেই কিন্তু আমাদের সহজ কথায় বিশেষ নির্দেশগুলি দিলেন, সেগুলো অবশ্যই শুনুন। জীবনটাকে এলোমেলো করবি না, বুঝতে পারছিস? একবার সিংহাসনচ্যুত হলে দেবতা পুনঃস্থাপিত হয় না। তোরা যতটা মর্যাদায় থাকবি এই সমাজটা তত তাড়াতাড়ি ঠিক হবে, কেউ ঠিক করতে পারবে না তোরা যতদিন না ঠিক হচ্ছিস। তুই দেখেছিস দেশের অবস্থা? একটা লোক নাই যাকে দেখে বলা যায় যে হ্যাঁ, ইনি নিদেন পক্ষে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্ট্যান্ডার্ডের, নিদেন পক্ষে রবীন্দ্রনাথের স্ট্যান্ডার্ডের, নিদেন পক্ষে নেতাজি স্ট্যান্ডার্ডের। তো মর্যাদা পুরুষগুলো গেল কোথায় সমাজ থেকে? মাগুলো সব এলোমেলো হয়ে গেছে, তাই বেটা ছেলেগুলোও সব এলোমেলো হয়ে গেছে। আচার্যদেবের কথা আসবে কোথা থেকে? কারখানাগুলোই খারাপ, কারখানাগুলোই এলোমেলো, যেখান থেকে তৈরি হবে কিছু, বুঝেছিস? জীবনটাকে উপভোগ কর, কিন্তু নষ্ট করতে নেই, এগিয়ে যেতে হয়। আচার্যদেবের বিশেষ নির্দেশ। পরে মেয়েটির পোশাক লক্ষ্য করে বললেন, আর সত্যি ঠাকুর বাড়িতে দেখবেন যেখানে হচ্ছে মানে আমরা আধার কার্ড, তারপর আমাদের পরিচয়পত্র দেখায়, কাগজপত্র ঠিকঠাক করি, রুমের চাবি নিই, সেখানে দেখবেন লেখা আছে বিশেষ নির্দেশিকা যে মানে মেয়েদের পোশাক কেমন হওয়া উচিত, ঠাকুর বাড়িতে আমরা গিয়ে কেমন পোশাক, মানে শুধু ঠাকুর বাড়িতে কেন, প্রত্যেক মেয়েদের পোশাকটা কিন্তু মানে ভালো হওয়া উচিত। বর্তমানে যা চলছে, যা করলে সবাই তাকাবে, তেমন পোশাক না পরে পোশাকটা যেন রুচিসম্মত হয়, বেশি স্টাইল করার দরকার নেই, যেটা পরলে ভদ্রস্থ লাগে সেটাই কিন্তু পরতে হয়। বর্তমানে কিন্তু এমনটা হয় না, এখনকার মেয়েদের দিকে তাকানোও যায় না। আচার্যদেবের কিন্তু এটা নির্দেশ নয়, আচার্যদেবের এটা পছন্দ নয়। ঠাকুরের পরিবার যারা, মানে যারা সৎসঙ্গী, তারা মানে ঠাকুরের কথা মতোই কাজ করতে হবে। আচার্যদেব বিশেষ একটা নির্দেশ দিলেন মেয়েদের জন্য। এক হচ্ছে ডান হাতে নেল পালিশ পরা ভালো নয়। ডান হাতে নেল পালিশ পরলে গরম খাবারের সঙ্গে গিয়ে সেটা রিয়েকশন হয়ে আমাদের শরীরের সমস্যা তৈরি করতে পারে। এক। দুই হচ্ছে ওই মেয়েটির পোশাক থেকে দেখে লক্ষ্য করে বললেন যে পোশাক পরলে কমফোর্টেবল ফিল করিস না, সেটা পরিস না। তুই যে এখন টানছিস সামনে নিচে বাইনে ডাই, সেই পোশাক পরবি যেটা পরলে কমফোর্টেবল ফিল করিস। মানে একটা ছোটোখাটো পোশাক পরে আচার্যদেবের কাছে গিয়েছে। এই সেদিন আমি ঠাকুর বাড়িতে গিয়েছিলাম, সেখানে মানে আমি কিছু নিবেদন করতে যাইনি, আমি নিবেদন খুব কম করি। আমি একবারই নিবেদন করেছিলাম নামকরণের জন্য, আমার ছেলের নামকরণের জন্য।
আর দুই একবার আমি নিবেদন করেছি। আর আমি শুধু যাই ঠাকুরবাড়ি, আচার্যদেবের সুন্দর সুন্দর কথাগুলো পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি, আমার খুব ভালো লাগে শুনতে। যতক্ষণ আচার্যদেবের যা যা বলেন আমি সব পেছনে দাঁড়াই, পেছন থেকে একটু আড়াল হয়ে গিয়ে আবার সামনে দাঁড়াই, আচার্যদেবের মুখটা দেখি এবং বারবার কথাগুলো শুনতে সত্যি আপনাদের সাথে আমি মনের কথা শেয়ার করছি, আমার খুব খুব ভালো লাগে। আর আচার্যদেবের কথাগুলো পড়তেও খুব ভালো লাগে, মনে হয় যেন আরও শুনি। আর এই আওয়াজটা শুনে এসেই আমি থাকি, আমার স্মৃতিতে থাকে। আমি যতদিন ঠাকুরবাড়ি যাই না, বাড়িতে থাকি, ততক্ষণ আচার্যদেবের যে মানে গলার আওয়াজটা সেটা আমার মনে বাজতে থাকে, মনে হয় কানে সবসময় শুনতে পাই। এতটাই আমি আচার্যদেবকে সত্যি সত্যি শ্রদ্ধা করি, ভালোবাসি। তাই আচার্যদেবের কথাগুলোই আমি শুনি। একটা মানে মা গেছে আচার্যদেবের কাছে নিবেদন করতে, তার ছেলে পড়াশোনায় অন্যমনস্ক, মানে অ্যাবসেন্ট মাইন্ড। তো ওই ছেলে নিবেদন যে করছে, মানে মায়ের পোশাকটা এতই বিচ্ছিরি, মায়ের পোশাকটা আচার্যদেব মানে সামনের দিকে তাকিয়ে ওই মায়ের সঙ্গে আর তিনি কথা বলতে পারছেন না। তাই আপনাদের কাছে একটা আমার বিশেষ রিকোয়েস্ট, আচার্যদেবের কাছে নিবেদন করতে হলে অন্তত পোশাকটুকু ভালো পরে যাওয়া উচিত। এটা কিন্তু না করলে মানে বড্ড খারাপ লাগে। আশেপাশেও মানুষ দেখছে এবং সামনেও আচার্যদেব বসে আছে। আচার্যদেব যেহেতু, তাহলে আমাদের পোশাকটা ঠিকঠাক করে পরে যাওয়া উচিত। এটা না করলে তিনি রেগে যান। আর তিনি যদি আমাদের রেগে যান, তাহলে তিনি আমাদের কি আশীর্বাদ দেবেন, কি আমাদের সমাধান করবেন? আমাদের পোশাকটাই আমাদের বলে দেবে আমরা কেমন, তাই না? পোশাক, আচরণ। তো ওই মাকে বেশ রূঢ়ভাবে বেশ কিছু কথা বলে দিলেন আচার্যদেব সঙ্গে সঙ্গে। পোশাকটা দেখেই আচার্যদেব রেগে গিয়েছেন, দেখে মনে হচ্ছে এত বিচ্ছিরি পোশাক। তাই কেন যে মানুষ এরকম করে, এত মানে সৌভাগ্যবশত ঠাকুরবাড়ি পৌঁছায়, আচার্যদেবের সামনে পোশাকটা কেন খারাপ পড়ে যায়, এটা আমি বুঝতে পারি না। তো যাই হোক, আপনারাও ঠাকুরবাড়িতে যখন যাবেন আর আচার্যদেবের সামনে গিয়ে দাঁড়াবেন, আপনারা অবশ্যই নজরে যেন থাকে, খেয়ালে থাকে, পোশাকটা যেন দাদার সামনে ঠিকঠাক থাকে। তো যাই হোক, আমি এই কথাগুলো আমার নিজের থেকে বললাম বলে আপনারা কিছু মনে করবেন না, কারণ এটা আমি অনেকবার দেখেছি আর এটা আমাদের জ্ঞানে থাকা উচিত। যেহেতু আমরা ঠাকুরের মানুষ, সৎসঙ্গী, তার সন্তান, তাহলে তার পছন্দ মতো, তার চাহিদা মতো কাজ করাটাই ভালো। আজ এখানেই শেষ করছি, কাল নিয়ে আসবো আচার্যদেবের আরও কিছু নতুন প্রসঙ্গ। তো আচার্যদেবের যে নির্দেশগুলো আছে সেগুলো আমাদের প্রত্যেককে মানতে হবে। আর এই যে একটা দেখুন সুন্দরভাবে মানে পুরোটাই বলার পরে এই যে এইটুকু অংশ একটু মোটা হরফে লেখা আছে, মেয়েদের প্রতি বিশেষ নির্দেশ, জীবনটাকে এলোমেলো করবি না, বুঝতে পারছিস? একবার সিংহাসন চ্যুত হলে দেবতা পুনঃস্থাপিত হয় না। তোরা যতটা মর্যাদায় থাকবি এই সমাজটা তত তাড়াতাড়ি ঠিক হবে। আচার্যদেবের এই ছোট্ট নির্দেশটা কিন্তু আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, না হলে জীবন এলোমেলো হয়ে যেতে পারে। এলোমেলো জীবনকে ঠিক করা খুব সমস্যার ব্যাপার। আজ এখানেই শেষ করছি। জয় গুরু।